গতকালকে আমি একটা নতুন ফোন কিনছি and this video is all about my new phone. কিন্তু তার আগে I wanted to tell you a story about my old phone. So 2020 সাল থেকে আমি আর্নিং করা শুরু করছি অ্যান্ড 2 বছর একটা কোম্পানিতে কাজ করার পরে আমার নিজের টাকায় কেনা সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট ছিল এই ফোনটা। আর এই ফোনটা দিয়ে I discover Zakir Khan, Irfan Junejo and I inspired by Irfan Junejo to make vlogs. আর এখন যদি আমি বলি this phone is emotion for me, so don't judge me for that. আচ্ছা, এখন প্রশ্ন হয়েছে একটা ফোন থাকতে তাহলে আরেকটা ফোনের কী দরকার আছে? দরকার আছে, I mean, let me explain, bro. So গত 2 মাস আগে এই ফোনটা আমার হাত থেকে পড়ে ডিসপ্লে চলে গেছে। আর যেমন কি আমি আগে কইছি, this phone is emotion for me. আমি এই নতুন কিনে এটা ডিসপ্লে চেঞ্জ করছি, কিন্তু গতকালকে হঠাৎ করে আবার পুরো display colour change হয়ে পিঙ্ক হয়ে গেছে। So that's why I decide to buy a new phone. So মার্কেটের মধ্যে এতগুলো ফোনের অপশন আছে, which one is the best for me? Option 1 iPhone, option 2 Android. iPhone সম্পর্কে যদি কথা বলি, আইফোনের ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, লো লাইটও ভালো কাজ করে and show off also. কিন্তু আমার কাছে বাজেট আছে মাত্র আইফোন 13-এর, 4 GB RAM, 128 GB ROM, which is not a good choice, right? আর মার্কেটের মধ্যে অলরেডি আইফোন 17 চলে আসবো কিছুদিন পরে, আর এখন তিন জেনারেশন পুরানো একটা ফোন নেওয়ার তো কোনো মানে হয় না। So that's why I chose option 2. আমি কিনছি Samsung Galaxy A26 black edition, কারণ 2 বছর আগে কইছি যে black looks extra hot. And thank you so much, guys, to watching this vlog. Have a good day.